টাঙ্গাইলের মির্জাপুরে এক দফা এক দাবিতে প্রিন্সিপালের পদত্যাগ চান মির্জাপুর মহিলা কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকাল দশটায় কলেজে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যে প্রিন্সিপাল স্বেচ্ছায় পদত্যাগ না করায় শিক্ষার্থীরা কলেজ থেকে এক দফা এক দাবিতে বৃষ্টিতে ভিজে মিছিল বের করে এবং মিছিলটি উপজেলা চত্বর হয়ে মির্জাপুর বাজার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শিক্ষার্থীদের গায়ে হাত দেয়া, মেয়েদের ওয়াশরুম চেক করা, ছাত্রীরা সালাম না দিলে মারধর করা, শারীরিক অসুস্থতার জন্য কলেজে না আসলে প্রতিদিনের জন্য চল্লিশ টাকা জরিমানা এবং সার্বিক উন্নয়নের জন্য চাঁদা নিয়ে উন্নয়ন কাজ না করা সহ উক্ত প্রিন্সিপালের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অভিযোগের বিষয়ে মির্জাপুর মহিলা কলেজের প্রিন্সিপাল হারুন অর রশিদ বলেন,
আন্দোলন তো বর্তমান প্রেক্ষাপটে যা হচ্ছে, মানে পিছনে তো চতুর্দিকে লোক আছে, আমি ধরে নেব যে এটা আমার কপাল। কে উস্কানি দিচ্ছে এটা এখনো শনাক্ত করতে পারি নাই, তবে আমার ধারণা উস্কানি আছে। গায়ে হাত তোলাটা সম্পূর্ণই ভালো না। আমি তাদেরকে ওই রকমই স্কুলে হালকা টোকা দিই।
এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ নুরুল আলম বলেন, মহিলা কলেজের বিষয়টি সম্পর্কে আমি অবগত আছি। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।